যারা আপনারা মাছ মেরেছেন কাঠি দিয়ে, সেই কাঠিতে মাছ মারা লোকেরা যেমনি বড়শিটা রুই মাছে গিলে নেয় আর আপনি খাঁচটা কষে দেন, তো হ্যাঁ না বলেন, বড়শি ছিপটার মাথাতে কমসে কম 25 হাত এক্সট্রা সুতা ল্যাপটানো থাকে। সুতাটা অমনি হয়ে থাকে না সুতা সম্পূর্ণ খুলে যায়? খুলে যায় না? খুলে যায়। আপনি তো জানতে পারছেন যে মাছ লেগে গেছে, তো সাথে সাথে ছেঁচড়ে তুলে নেন না। যারা চালাক মাছুয়ারা তারা কি সঙ্গে সঙ্গে টেনে হিঁচড়ে তুলে নেয় না কি করে? আগে কি করে? খেলাই খেয়াল, এদিকে দৌড়াবে ওদিকে দৌড়াবে, এদিকে হুড়কি মারবে ওইদিকে হুড়কি মারবে, আর ছিপটাকে টন টনে করে ধরে রাখবে। যখন দেখলো যে না পালাবার উপায় নাই, নিস্তেজ যখন হবে আর দৌড়াদৌড়ি করবে না, তখন আস্তে আস্তে এই চালাক শিকারি ছিপটাকে ধরে আস্তে আস্তে করে টেনে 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 5 কেজি রুইটাকে ডাঙায় তুলে আনবে। কোরআন কি বলছে? উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, এদেরকে আমি ঢিল দিয়ে রেখেছি। যেমন তগ্গিকে ঢিল দেওয়া হয় মাছকে চারিদিকে খেলা করার জন্য, তারপরে যখন ওকে ধরা হয় তখন কলসাতে আঙুল দিয়ে বাজারে নিয়ে আসা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন আমি তাদেরকে ঢিল দিয়ে রেখেছি, করো আরও করো, মদ খাও আরও মদ খাও, মাগিবাজি করো আরও মাগিবাজি করো, নমাজ ছাড়ো আরও নমাজ ছাড়ো। তোমার এই রকম করে ছেড়ে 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 যখন বেশ কিছুদিন হয়ে যাবে, সেদিন আমি যখন টান লাগাবো, তো টান লাগাবার কালে কিন্তু তুমি আর রেহাই পাবে না, আমি তোমাকে টেনেই কিনারায় নিয়ে আসবো। কেমন করে টান লাগাই, কেমন করে লাগাই? কোরআন মাজিদের আয়াত পড়লাম, তারপরে হাদিস বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইউআজ্জিলু উকুবাতাহু ফিদ দুনিয়া। যতগুলো পাপ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের যদি মনে জাগে যে এই লোকটাকে দুনিয়াতে তার আযাব দিয়ে তাকে আমি হালকা করে দেব, তো আযাব দিয়ে দিতে পারেন। কেমন আযাব? আযাবটা কেমন হলো? এমন বড় রোগে পড়লো, 30 বছর ধরে মদ খাওয়ালো, কলকাতা থেকে রিপোর্ট হলো, বলছে তোমার লিভার নষ্ট হয়ে গেছে 80%, 20% বাকি আছে, বাড়ি যেয়ে যত পারো ভালো খাও আর শুধু আরাম করো। কতদিন আরাম করব ডাক্তারবাবু? বেশি জোর যদি করো তো 6 মাস করো, তারপরে ভোজ খেতে চলে যেতে হবে কবরস্থানে।
এখন তোমার বাকড়ামি শেষ, সারা দুনিয়ার ডাক্তার তোমাকে আর ভালো করতে পারবে না। এবার পড়ে থাকো বিছানায় কতদিন ধরে, তো 6 মাস ধরে কিডনি ফেল, 6 মাস 3 মাস পড়ে থাকো, থাকার পরে কবরে যাও। অথবা আল্লাহর কি আযাব হবে? যারা বেশি ডান পিটে হয়, যারা বেশি মাতব্বর হয়, মাস্তান হয়, তাদের যদি আল্লাহ না করে হঠাৎ কোনো মরণ হয়ে গেল, হঠাৎ মরণ, হঠাৎ মরণ মানে কি? মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, অথবা তাকে কোনো ট্যাক্সিতে কিংবা ট্রাকে চেপে দিয়ে তার শেষ করে দিয়ে চলে গেল, কিংবা তার উপর থেকে দেয়াল পড়ে গেল, কিচ্ছু বলতে পেল না মরার কালেও, এবং মাকেও ডাকতে পেল না, বাবাকেও ডাকতে পেল না, একবার কলেমাও পড়তে পেল না, হঠাৎ করে মরে যায়। যদি হঠাৎ করে মরে যায় দুনিয়াতে কোনো মানুষ, তো জানবেন আমার ভাইরা, আমার দাদারা, একটা ভালো মানুষ মরলো তার লক্ষণ হলো 6টা, আর একটা মন্দ মানুষ যদি মরে তো তার লক্ষণ হলো 3টা। 3টা লক্ষণের ভেতরে 1 নম্বর লক্ষণ হলো তাকে আল্লাহ তাআলা শান্তিতে 15 মিনিটে, 20 মিনিটে, 1 ঘন্টায়, দুদিনে মরণ দেবেন না, ওকে হঠাৎ করে মরণ করে দেবেন। আর হঠাৎ করে যদি মরণ হয়ে যায়, এটা হলো সবচাইতে বাজে মরণ। অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, রোডে পড়ে আছে, জ্ঞান নাই, পড়তে পড়তে জ্ঞান হারিয়ে গেছে। এবার ওর কানের কাছে আপনি আস্তে আস্তে বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও তো হা করে তাকাইছে, এখনো লা ইলাহা পড়বে? তাহলে আল্লাহ এমন মরণ কেন দিলেন যে না, তোর আগেকার রেকর্ড ভালো নেই, এই জন্য তোমাকে আমি এইরকম মরণ দিলাম। জি, কথাটা মেনে নেন। তাহলে আযাব দিতে আল্লাহ তাআলা ছাড়বেন না, সে ছেলে হোক অথবা মেয়ে হোক। যদি অপরাধী হয়, আল্লাহর আইনকে অগ্রাহ্য করে, আল্লাহর আইনকে না মেনে, তাহলে কত রকমের অপরাধী আমাদের দেশে আছে। এই করতে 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 শেষে ইমানটা কি হয়েছে? সাংঘাতিক কথা বলছি। এই গ্রামটার নাম কামডোল না আমডোল না কামডোল? কামডোল। এই কামডোলের তীরমোহনী মোড়ে অনেক দোকান আছে, সকালবেলায় আলোচনা করবেন। যদি কোনো লোক বলে এ কথাটা মৌলভী সাহেবটা বেশি বলেছে, তাহলে এই দেশের যিনি আলেম আছেন আপনাদের কাছে বিশ্বস্ত, তার কাছে নিয়ে গিয়ে সার্টিফাই করাবেন। সার্টিফাই হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আর না হয়ে গেলে আমাকে ফোন করবেন। কি এই দেশে এখন 3 প্রকারের ইমান দেখতে পাওয়া যায়। কয় প্রকার বললাম? 3 প্রকার। একগুলো ইমানের নাম হলো ইবলিসি ইমান। ওরে আল্লাহ, লোক হা করে তাকাইছে আমার দিকে। একগুলো ইমানের নাম ইবলিসি ইমান, আর একগুলো ইমানের নাম ফেরাউনি ইমান, আর একগুলো ইমানের নাম আবু লাহাবি ইমান। মানে কিছু লোকের কাছে ইমান আছে তো ইমানটা কেমন তো আবু লাহাবের মতন, কিছু কিছু লোকের কাছে ইমান আছে, ইমানটা কেমন তো ফেরাউনের মতো, কিছু কিছু লোকের কাছে ইমান আছে, কেমন ইমান তো বলছে এর ইমানটা আছে আবু লাহাব আর ফেরাউন, আর আরেকটা কার? ইবলিস, ইবলিশের মতো। তিনজনের তিন রকমের ইমান আছে। আর এই তিন রকমের ইমান আমাদের দেশে আমি দেখতে পাচ্ছি আমার চোখ দিয়ে। যদি মিলে যায় তো ভালো কথা, আর না মিললে রাস্তা ঘেরিয়েন না আমার। কেমন করে দেখলাম তো, কেমন করে দেখলাম এ কথাটা যদি আপনাকে খুলে বলতে চাই তো তাহলে সত্যি করে আপনাকে বলছি, কথাটা কষ্ট লাগবে আপনাকে শুনতে, কিন্তু বরহক কথা। সারা জিন্দেগি সাঁড়ামি করে করে মরল কে? তো ফেরাউন। ফেরাউনকে তবলিগ করেছে ওর স্ত্রী আসিয়া, কথা মনে রাখেন, ফেরাউনকে তবলিগ করেছে ওর স্ত্রী আসিয়া, ফেরাউনকে তবলিগ করেছে হযরত মুসা, আর ফেরাউনকে তবলিগ করেছিল কি নবী মুসার ভাই হারুন। এরা তিনজন লোক লেগে থেকেছিল কার পিছনে? তাই ফেরাউনের পিছনে। তো যৌবনকাল চলে গেল, এর সামনে কিন্তু লক্ষণ ভেসে উঠেছিল হককে মেনে নেওয়ার। কি কি লক্ষণ? কি কি লক্ষণ? এক নম্বর লক্ষণ, এক নম্বর লক্ষণ বলছি, আসিয়া যখন বাচ্চাটাকে সিন্দুক থেকে কুড়িয়ে পেল নদী থেকে, তো ফেরাউন বলছিল দে কচু কাটা করে দিই, কেন যে এই বছর কোনো বেটা ছেলেকে বাঁচিয়ে রাখা হবে না। আমাকে গণকদার বলেছে এই বছর মিশরের মাটিতে একটা বেটা ছেলে এমন তৈরি হবে, জন্ম নিবে যে বাচ্চাটা আমার রাজত্ব কেড়ে নিবে, এটা যে তোর কোলে বেটা ছেলে জবে করে দিব। তো আসিয়া বলেছিল কুররাতু আয়ুনিন লি ওয়া লাকা লা তাকতুলুহু, এই ছেলেটা বড় হতে গেলে তোমার চোখ জুড়াবে, আমার চোখ জুড়াবে, তুমি বন্ধা আর আমিও বন্ধা, আমাদের ছেলে পিলে নাই, এই শিশুটাকে যদি বড় করি তো আগামী দিনে আমাকে মা বলে ডাকবে, তোমাকে বাপ বলে ডাকবে, তোমার চোখ জুড়াবে, আমার চোখ জুড়াবে। রাসূলুল্লাহ বলছেন, বেচারি আসিয়া বললে যে তোমার চোখ জোড়াবে, আমার চোখ জোড়াবে। তো এই মালাউন কি বলল? ই তখন সাথে সাথে বিবিকে জবাব দিয়ে বলছে কুররাতু আইনিন লাকা ওয়া লাইসা লি, এটা যদি চোখ জুড়ায় তো তোর জুড়াবে, আমার জুড়াবে না। সেদিন যদি এ কথাটা না বলতো ফেরাউন মারদুদ, তাহলে বড় হওয়ার পরে মুসা নবীকে মেনে নিত, আর তার স্ত্রী যেমন জান্নাতি হয়েছে সেও জান্নাতি হতে পারত, কিন্তু জান্নাতের পথ তাকে নিজেই বন্ধ করে দিয়েছিল, মানেনি। এবার যখন বড় হলো নবী মুসা, ওকে তাবলিগ করতে এলো, এই করো আর সেই করো, তো তখন বললো এই আমার বাড়িতে বড় হয়েছিস, হয়ে ফের আমার সামনে এসব কি কথা তুললি? যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তোকে আর তোর সম্প্রদায়কে দেখে নিতে পারবো, এতখানি ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। দেখবা তো কি দেখবা? তো আল্লাহ তাআলা মুসা নবীকে একটা মুজেজা দিলেন। মুজেজাটা কি? তখন লাঠি, যেখানেই যাবেন লাঠিখানা হাতে, লাঠিকে যদি হাত থেকে শুধু জমিনে ছেড়ে দেন সাথে সাথে সাপ হয়ে যাবে। হাতে যদি খপ করে ধরে নেন তো একদম ডান্ডা হয়ে যাবে। একদিন জিজ্ঞেস করে বলছে, এই তুই যে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আল্লাহর নবী করছিস, তো তোর কাছে কি প্রমাণ আছে? ওর চোখের সামনে লাঠিখানাকে যেমনি ফেলে দেওয়া, একবারে আলাদ সাপের মতো কালো হয়ে এমনি করে ফনা তুলে দাঁড়িয়ে গেছে। আর যেমনি ফনা তুলে দাঁড়িয়ে যাওয়া, ফেরাউন বলছে, ওরে সুবহানাল্লাহ, কত বড় জাদুঘরের বেটা জাদুঘর, জলদি করে সাপকে হটা। নবী মুসা সাথে সাথে ফেরাউনের ভয় দেখে খপ করে যেমনি হাত দিয়ে ধরলেন, লাঠি হয়ে গেল। সাথে সাথে বলছে, তোরকে আক আল্লাহ তাআলার কি দিয়েছে? তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ডাইন হাতখানা এমনি করে বগলে লাগালেন, আর বগলে লাগাবার সাথে সাথে এমনি করে যেমনি বের করবেন, হাত দিয়ে জিরো বলবের মতন পিলিক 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 করে হাতটা জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। বলছি এটাও মজেজা নয়, এগুলো সব জাদু। তো বলছে জাদু? তো তোর দেশের জাদুকরটিকে ডাক, কত বড় সিয়ানা, আমি যদি জাদুকর হইতো। বলছে হ্যাঁ আছে, আমার দেশে অনেক সিয়ানা আছে, তো ডাক। কোনখানে ডাকবে? আমার দরবারে ডাকবে। ওর দরবারে অনুষ্ঠান কায়েম হলো এই বিশাল বড় গলিতে। হ্যাঁ, 20-20টা সিয়ানা সিয়ানা খায়া খালি পাড় হয়ে আছে, এরকম মোটা মোটা জাদুঘর, সব ডান্টা হাতে করে করে এসেছে, মানে পাঁইতারা দেখাবে বলে। নবী মুসা বলছেন, তোরা দেখাবি না আমি দেখাবো? তখন ফেরাউন বলছে, কি করছিস তোরা, দেখা না হয়? সাথে সাথে এরা নিজেদের লাঠি আর দড়ি আর রসা যে যেটা বেঁধে নিয়েছিল এমনি জমিনে ছেড়ে দেওয়া, হ্যাঁ সব কিলবিল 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 করে, কোনোটা দাঁড়াল সাপ, আর কোনটা দাঁড়াল সাপ, আর কোনটা আলাদ সাপ, আর কোনটা গহমা সাপ, একদম মজলিস ভর্তি হয়ে গেছে। নবী মুসা দেখছেন আর বলছে যে আর আছে না এটি? আচ্ছা তুই দেখ না, তুই কত বড় জাদুঘর আছিস, তোকে এখন সাবাড় করে দিবে। নবী মুসা লাঠিখানা যেমনি ছেড়ে দিলেন, সাপটা সাথে সাথে সাপ হয়ে গেল। সাপটা কত বড় হলো? তো বলছে ওর নিচকার চোয়ালটা মেঝেতে লেগে আছে, আর উপরের চোয়ালটা ফেরাউনের বাড়ির কার্নিশে লেগে আছে। এতখানি চওড়া মুখ করে দিয়ে তাকালো, আর তাকাবার পরে ওইখানে যতটি সাপ ছিল সবটিকে এক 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 করে সবটিকে গিলে ফেলে দিল, পেটের ভেতরে ভরে নিল। আর যেমনি পেটে ভরা হয়ে গেল, নবী মুসার সাথে সাথে খপ করে লাঠিটাকে ধরে ডান্ডা বানিয়ে নিলেন, সাপটাকে ধরে ডান্ডা বানিয়ে নিলেন। আর যেমন এটা করে দেওয়া, যতটি জাদুকর ছিল সবাই তখন বলছে কি, আমরা নবী মুসার আল্লাহর উপরে ঈমান নিয়ে এলাম, আমরা নিজেদেরকে আর এই ফেরাউনের দলে রাখলাম না, আমরা ওনাকে নবী বলে মেনে নিলাম, ওনার আল্লাহকে আমরা আল্লাহ বলে মেনে নিলাম।
ফেরাউন বলছে, আমি অনুমতি দিইনি, তার আগে তোরা ঈমান আনলি, তার মানে ডাহিন পাকে একবার, বাঁ হাতকে একবার, ডান হাতকে একবার, বাঁ পাকে একবার, উল্টা পাল্টা করে কাটবো, কেটে এক এক হারামখোরকে আজাব দিব, গাছে ঝুলাবো। এরা বললো চ্যালেঞ্জ থেকে গেল, গাছে ঝুলাও, উল্টা করে ঝুলাও, সোজা করে ঝুলাও, ফাঁসিতে ঝুলিয়ে দাও, ট্যাঙে বেঁধে দড়ি বেঁধে ঝুলিয়ে দাও, হাত কেটে দাও, পা কেটে দাও, সত্যকে অস্বীকার করা যাবে না। নবী মুসা হলেন নবী, অতএব আমরা মেনে নিয়েছি, তুমিও মেনে নাও। ফেরাউনের সামনে দরজা খুললো, কিন্তু ফেরাউনের মতো আন্ধা কবুল করলো না। দেখছেন? তারপরে আর একদিন হয়েছিল, 10,000 বানি ইসরায়েলিকে নিয়ে নবী মুসা ফেরাউনের সন্ত্রাসকে থামতে না পেরে নীল নদী পার করে এপারে আসছিলেন। ময়দানটার নাম তিহের ময়দান। তো আল্লাহ তাআলা 12,000 মানুষকে এপার থেকে ওপার থেকে এই পার আনার জন্য নীল নদীতে রাস্তা বানিয়ে দিয়েছিলেন মুসা নবীর এক লাঠির আঘাতে। যখন হাই রোড হয়ে গেল, 12,000 লোক ওপার থেকে এপার চলে আসলেন, রাস্তা রাস্তা হয়ে আছে। ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে তাড়তে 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 চলে আসছে। আর আসার পরে নদীর কিনারায় রাস্তা দেখে তখন সবটি লোককে ডেকে বলছে, রে মিশরের লোক, তোরকে বিশ্বাস হয় না যে ফেরাউন তোরকে আল্লাহ? আবে চোখে দেখ কেমন নীল নদী আমার সম্মানে রাস্তা করে রেখেছে, নাম রাস্তা দিয়ে চলোই পারে। আল্লাহ তাআলা উপর থেকে কইছেন, তোর বাপের করা রাস্তা নেমি দেখ একবার কে করেছে রাস্তা, তোর খাতিরে রাস্তা হয়েছে না কার খাতিরে? যেমনি মাঝখানে এসলো ফেরাউন এবং তার সৈন্য সামন্ত, আল্লাহ কোরআনে বলছেন ফাগরাকনাহু ওয়া জুনুদাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে এবং তার সৈন্য সামন্তকে সবটিকে চুপুর চুপুর করে, যেমন গমের জমিতে পানি খালে ভরে দিয়ে ইঁদুরকে মারা হয়, অমনি করে সবটিকে নীল নদীতে মেরে সাবাড় করে দিলাম। যখন সাবাড় করে দেওয়া হলো, যখন দম যাচ্ছে ওই ফেরাউন জল্লাদের, যখন দেখছে আর কোনো উপায় নাই, তখন পানি খেতে খেতে উপর দিকে মুখ করে একটা কথা বলেছিল। কথাটা কোরআনে লেখা আছে, আমান্ত বিল্লাজি আমানাত বিহি বানু ইসরাইল, আমি ওই আল্লাহর উপরে ঈমান আনলাম যেই আল্লাহর উপরে বানি ইসরাইল কওমেরা ঈমান এনেছে। কার উপরে ঈমান আনছে? ওই আল্লাহর উপরে ঈমান আনছে যেই আল্লাহর উপরে বানি ইসরাইলেরা কি করেছে? ঈমান এনেছে। এখন ডুববার কালে ওকে বলা হচ্ছে, আরে তুই আল্লাহ যে, তো ডুবছিস কেন? বলছে রিজাইন দিয়ে দিন, আল্লাহ আর থাকবো না। কি করবা তাহলে? এবার মুসা নবীর আমি কম হয়ে থাকবো আর মুসা নবীর আমি উম্মত হয়ে বাঁচবো। আমি এখন আল্লাহ তাআলার কাছে নতি স্বীকার করে বলছি, আমি তোমার উপরে ঈমান আনলাম যার উপরে বানি ইসরায়েলেরা ঈমান এনেছে। তাহলে যার সারাটা জিন্দেগি ফাজলামি করতে করতে আর মাতব্বরি করতে করতে আর সাঁড়ামি করতে করতে কেটে গেল, যখন দম যাওয়ার টাইম এলো তখন বলছে আমি আল্লাহর উপরে ঈমান আনছি, আমি বানি ইসরায়েলরা যাকে বিশ্বাস করেছি এক আল্লাহ বলে, তাকে আমিও এক আল্লাহ বলে বিশ্বাস করছি। তাহলে কোন কালে এই ঈমান আনছে? দম যাওয়ার কালে, দম যাওয়ার কালে। আপনি বলুন, এই ইমানটা ও তো ঘোষণা করিয়ে দিয়েছে মুখে যে আমানতু বিল্লাজি, ও তো মুখ দিয়ে বেরিয়েই গেছে যে আমি ওর উপরে ইমান আনলাম যার উপরে বানি ইসরায়েলরা ইমান এনেছে। তাহলে এই ইমান দুয়ানা ইমানে ও নাজাত পাবে? ওকে আল্লাহ তাআলা ছেড়ে দিবেন? রেহাই হবে? দুয়ানা ইমানে মরবার কালে ওষুধ খেলে রোগ ভালো হবে না, শরবত দিয়ে কাজ হবে না। আল্লাহ তাআলা পরিষ্কার করে আদেশ করলেন জিবরিলকে, এবার মুখে কাদা ভরে দে, যাতে আর দ্বিতীয়বার বলতে না পারে যে আল্লাহ আমি তওবা করছি। জল্লাদের অবস্থাতে কবরে চলে গেল। আপনার ইমানকে আমি ওর সাথে তুলনা কেন দিতে গেলাম? বলছি এই জন্য দিতে গেলাম। বয়স কত? 40 বছর। কয়টা ছেলের বাপ? তো 5টা ছেলের বাপ। যদি জিজ্ঞেস করা যায় নমাজ পড়েন? বলছে মৌলভী সাহেব এখনো নমাজ ধরতে পারিনি, ধরে নিব ধরে নিব ধরে নিব। আর একজন লোককে বলছি এমনি করে মোটা কুমিরের মতো হয়ে আছেন আর ক্যাশ বাক্সের কাছে বসে আছেন, দোকানে সারাদিনে চা বিক্রি হয়, খাস্তা বিক্রি হয়, বিড়ি সিগারেট বিক্রি হয়, কত টাকা কামাই হয়? তো বলছে 1500 টাকা করে দিন ইনকাম হয়। আপনি নমাজ পড়তে যান? বলছে যেতে পারি না। কেন পারেন না? মৌলভী সাহেব সব সময় গ্রাহক আসে, উঠে যদি যায় তো ক্যাশ বাক্সটা কে সামলাবে? ব্যাটাটা বড় হোক, আর 3-4 বছর পরে ব্যাটাকে দোকানে বসিয়ে দিব, আর দেওয়ার পরে আমি তখন আল্লাহর পাশে লাগবো। আপনার বয়স কত? তো বলছে 40 বছর। 15 বছর।